নমস্কার প্রিয় চাষি বন্ধুগণ, আমার প্রিয় চাষি বন্ধুগণদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি Samsul আপনাদের পাশে আছি, সাথে আছি। Agriculture Samsul যে চ্যানেল আপনারা দেখেন, সেই চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করছি। আগের মরশুমে যে সমস্ত চাষি বন্ধুগণ বোরো ধান চাষ করেছিলেন তারা অবশ্যই আমার ভিডিও দেখেছেন। যে সমস্ত চাষি বন্ধুগণ উপকৃত হয়েছেন তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এবছর আমি যে সমস্ত ভিডিওগুলো আপনাদের সামনে আনতে চলেছি বোরো ধান চাষের, আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব, ধানের কোন সময় কি পরিচর্যা করতে হবে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসে গেছি আপনাদের সামনে। আপনারা বোরো ধান চাষ করবেন, বীজতলা তো ফেলতেই হবে। সুতরাং বীজতলা যদি ফেলতেই হয় তাহলে আর দেরি কিসের? নভেম্বর মাস শেষ, আজকের তিরিশ তারিখ, সুতরাং বীজতলা অবশ্যই ফেলে দেওয়া দরকার। বীজতলা যদি ঠিকঠাক সময় ফেলে আর ঠিকঠাক সময় যদি না রুইতে পারেন তাহলে কিন্তু সমস্যা হবে। অগ্রিমভাবে আপনি যদি ফেলে দেন আর যদি তাড়াতাড়ি একটু বীজতলাটা তাড়াতাড়ি বাড়িয়ে নিতে পেরেছেন তাহলে তো আর কোনো কথাই নয়। তিরিশ দিনের বীজতলা যদি মেন জমিতে পুঁততে পারেন, মানে রুইতে পারেন, ব্যাস তিরিশ দিনের ভিতরে। একটু গরম আছে এখন, হালকা গরম আছে, দিনের বেলা তো গরম, রাত্রেবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, সকালটা একটু গরম, এই ঠান্ডা ঠান্ডা লাগে। তো সুতরাং এই সময়টা যদি আপনি বীজতলা ফেলতে পারেন তাহলে কিন্তু আপনার চব্বিশ থেকে আঠাশ দিনের ভিতরে আপনি বীজতলা তুলে নিতে পারবেন। তো বীজতলা কিভাবে ফেলবেন সেই নিয়েই আজকের আলোচনা করব। তাহলে তুলে নিতে পারবেন, সুতরাং আপনার গাছ ভালো হবে, আপনার ফলন দ্বিগুণ হবে। তো বেশি কথা না বাড়িয়ে প্রথমে আলোচনা করা যাক আজকের যে জিনিসটা নিয়ে আলোচনা করব, যে বীজতলা আপনি কিভাবে ফেলবেন। বীজতলা আপনি কিভাবে ফেলবেন, বোরো ধান চাষ করতে হবে, বীজতলা ফেলতে হবে। যে সমস্ত বীজ ধান ক্রয় করেছেন বাজার থেকে, সে জিরে কাঠি হোক আর মোটা ধান হোক, আমি সমস্ত ধানের ক্ষেত্রে বলছি, সে জিরে কাঠি হোক আর মোটা ধান মোটা ধান হোক, সরু মানে চিকন ধান হোক আর মোটা ধান হোক, যে কোনো ধান হোক, আপনি কিভাবে বীজতলা ফেলবেন, এই সময় বীজতলা ঠিকঠাকভাবে পরিচর্যা করুন, ব্যাস কাজ হয়ে যাবে। আপনি বাজার থেকে যদি জিরে কাঠি সংগ্রহ করেন তিন কেজি হারে পার বিঘাতে আপনি ব্যবহার করুন, খুব ভালো হবে। এক বিঘাতে তিন কেজি ধান ফেলুন, তাহলে এক বিঘাতে যদি তিন কেজি ধান ফেলেন তাহলে কিন্তু আপনার ভালো পরিমাণ মতো তিন থেকে চার কালা করে রুইয়ে আপনি মাথায় তুলতে পারবেন বিঘাপতি।
যদি মোটা ধান হয় চার থেকে পাঁচ কেজি ফেলুন বিঘা প্রতি, তাহলে ঠিক আছে। বাস, এতে আপনার এক বিঘা জায়গা কভার করে যাবে। ভালো বীজ যদি প্রত্যেকটা তোলা ফোটে, তো সুতরাং আপনার ওই চার থেকে পাঁচ কেজি ধানেই আপনার এক বিঘা জায়গার বেশি চাষ হয়ে যাবে। যাই হোক, ধান কেনা যাদের শেষ হয়ে গেছে বীজতলা ফেলতে হবে। সুতরাং ধান কেনা শেষ, যে সমস্ত চাষি বন্ধুগণ ধান ধান কিনে ফেলেছেন, ঘরে নিয়ে চলে এসেছেন, তাদের বলবো বীজতলা অবশ্যই ফেলতে হবে। প্রথমত বলবো জায়গা আপনি চুজ করুন। যে জায়গাতে যে জায়গাটা আপনি চুজ করছেন সেই জায়গাটা যাতে নোনা জায়গা না হয়। যদি নোনা জায়গা হয় তার ক্ষেত্রে আলাদা ট্রিটমেন্ট করতে হবে, যদি নোনা জায়গা হয় তার ক্ষেত্রে আলাদা ট্রিটমেন্ট করতেই হবে। সুতরাং জায়গাটা চুজ করুন। কীরকম জায়গা চুজ করবেন? গাছের তলায় জায়গা নেবেন না, চারিদিকে গাছ রয়েছে তার মাঝখানে আপনি ধানটা ফেলে দিলেন, সেরকম জায়গা চুজ করেছেন, আলোর আলো আসছে না, আলো পাচ্ছে না, সুতরাং আপনার গাছ সার মেরে মেরে পারবেন না, ওই সাদা হয়ে থাকবে। সুতরাং জায়গা চুজ করা কিন্তু খুব ভাইটাল প্রসেস, জায়গা চুজ করতেই হবে। আগে প্রথমত জায়গাটা দেখুন যে জায়গাটা সেখানে রোদ পড়ছে কিনা, ভালো ফ্রেশ জায়গা নিন, একদম জল এ মাথায় ও মাথায় যেন একইভাবে দাঁড়িয়ে থাকে সেরকম জায়গা নিন। দুটো চাষ দিন, জল তুলে দিয়ে দুটো চাষ দিন, একদম ক্ষীরের মতো করে নিন, ঠিক আছে? জায়গার কাদাটা পুরো ক্ষীরের মতো করে নিন। একটা চাষ দেওয়ার পর চুন ছড়িয়ে দিন, কাঠা প্রতি এক কেজি করে চুন দিয়ে কুড়ি কাঠা জায়গায় কুড়ি কেজি চুন ফেলবেন। যখন ধান চাষ করবেন মেন জমিতে কুড়ি কেজি চুন দেবেন, অবশ্যই চুন দেবেন। কুড়ি কেজি চুন যাদের নোনা এরিয়া তাদের অবশ্যই চুন দেওয়া দরকার, কারণ পিএইচের মাত্রা আমাদের এখানে স্ট্যান্ডার্ড মাত্রায় থাকে না, হয় নিচে থাকে না উপরে থাকে। সুতরাং এই মাত্রা ঠিক রাখার জন্য, সেভেন স্ট্যান্ডার্ডের ভিতরে রাখার জন্য তাহলে আপনার চুন ছড়াতেই হবে। আমাদের এখানকার চাষিরা কিন্তু সবসময় জমি পরীক্ষা করে না, জমি পরীক্ষা কিন্তু করা দরকার। সেগুলো হয় কলকাতাতে হয়, আমাদের রামকৃষ্ণ মিশনে হয়। তো সুতরাং এখান থেকে যাওয়াও সম্ভব নয়, আর প্রত্যেকটা বছরে জমি চা জমি পরীক্ষা করে চাষ করা সম্ভব নয়। তো তার জন্য বলবো আপনারা যারা জমি পরীক্ষা করতে পারেন না, কাঠা প্রতি সর্বনিম্ন এক কেজি করে চুন ছড়াতে হবে, ছড়িয়ে দিয়ে তারপরে আপনারা চাষ করবেন। তো প্রথমত বীজতলাতে বলবো যে কাঠা প্রতি এক কেজি করে চুন নেবেন, আর এর সাথে ফসফেট নেবেন তিন কেজি, এক কেজি চুন, তিন কেজি ফসফেট, পাঁচশো গ্রাম ইউরিয়া, পাঁচশো গ্রাম পটাশ।
সারের পরিমাণটা বলে দিলাম। তো চুন ছড়ানোর পর, একটা চাষ দেওয়ার পরে চুন ছড়িয়ে দেবেন। চুন ছড়ানোর পর আপনি আর একটা চাষ দেওয়ার সময় সার ছড়িয়ে দিয়ে ভালো করে হাত মই দিয়ে আপনি ইউরিয়া পটাশ ফসফেট ছড়িয়ে দেবেন। ইউরিয়া দেবেন পাঁচশো গ্রাম, পটাশ দেবেন পাঁচশো গ্রাম, আর ফসফেট দেবেন তিন কেজি পার কাঠাতে বলছি। এক বিঘা জায়গায় রুইতে গেলে তিন কেজি ধান লাগবে। তিন কেজি ধান এক কাঠা জায়গা নেবেন, তিন কেজি ধান এক কাঠা জায়গা নেবেন, একটু পাতলা করে ফেলবেন, দেখবেন খুব সুন্দরভাবে আপনার বীজটা গায়ে গায়ে না ফেললে ভালো হয়। গায়ে গায়ে ফেললে একটা ধানের গায়ে এক আরেকটা ধান যখন উঠে যাবে তখন কিন্তু দ্বিতীয় মানে যে ধানটা নিচে পড়েছে সে কিন্তু আর উঠছে না, পচে যাবে। সুতরাং আপনার ওখানেই মার খেয়ে গেল। তো পাশকাঠি ছাড়তেও লেট করবে, তখন আপনার বীজের পরিমাণ কম হবে। তো সুতরাং সেইভাবে চিন্তাভাবনা করেই ফেলবেন। এক কাঠা জায়গা নেবেন, তাতে তিন কেজি ধান ফেলবেন। সারের পরিমাণ বলে দিলাম। যদি ইউরিয়া ফসফেট পটাশ না দেন, এখন অতটা ঠান্ডা পড়েনি, যদি না দেন তাহলে শুধু দশ ছাব্বিশ দেবেন। কাঠা প্রতি দু কেজি দশ ছাব্বিশ দেবেন, বা যদি একটু বেশি দেন আড়াই কেজি দিতে পারেন। শুধু দশ ছাব্বিশ দিয়ে আপনি ধান ফেলতে পারেন, খুব ভালো হবে। এইভাবে ফেললে কিন্তু খুব ভালো হবে। আপনাদেরকে জানিয়ে দিলাম। তো পরিচর্যা কিভাবে করবেন, ভালো করে ক্ষীর করে নেবেন, পুরো একদম জায়গাটা ভালো করে পরিচর্যা করবেন যাতে জল একটুও বেঁধে না থাকে, একদিকের জল আরেকদিকে এসে টাল মেরে থাকে না থাকে। সুতরাং জায়গাটা পুরো সমান করবেন কাদা চেলে, মাঝখান দিয়ে পাঁচ ফুট থেকে ছ ফুট ডিস্টেন্সে একটা করে জুলি টানবেন, একটা করে জুলি টানবেন। তারপরে আপনি সেই জুলির মাঝখান দিয়ে গিয়ে গিয়ে ধানগুলো ছেটাবেন। এই ধানগুলো ছেটানোর সময় এই ধানগুলো ছেটানোর সময় আপনি দেখবেন যে ধানগুলো কাদার ভিতরে যাতে না ঢুকে যায়, ভালো করে একদম কাদাটা করবেন, যাতে হালকা করে ছেটাবেন, উপরে যেন ভাসমান অবস্থায় থাকে। ঠিক আছে? একটা দিন একটা দিন চব্বিশ ঘন্টা যাওয়ার পর আপনি জল ঢোকাবেন। তাহলে তার আগের পরিচর্যা একটু বলে দেবো, যে জল ঢোকানোর আগের পরিচর্যা একটু বলে দেবো। আপনি বীজটা কিভাবে অঙ্কুরোদ্গম করবেন, কলা কিভাবে করবেন, আমরা এখানে কলা বলি। তো অঙ্কুরোদ্গম বা কলা কিভাবে করবেন, এখন ঠান্ডা পড়েনি, আপনি ভালো করে ধানটা বাজার থেকে কিনে এনেছেন, ঘন্টা তিনিক বা চারেক রোদে দেন, দু থেকে চার ঘন্টা রোদে দিলে কোনো অসুবিধা নেই, ধানটা একটু স্টোরে থাকে, শীতিয়েই থাকে। সুতরাং আপনি ভালো করে একটু রোদে দিন।
রোদে দেওয়ার পর সন্ধ্যা ছটার সময় যদি ভেজান, সকাল দশটার সময় তুলে নিলে ষোলো ঘন্টা হয়ে যাচ্ছে। ষোলো ঘন্টা ধানটা ভেজান, ধানটা ভেজানোর পর তুলে নেন। যদি ধান ভেজানোর সময় যদি ধান ভেজানোর সময় যে ক কেজি ধান আপনি ভেজাবেন, সেই হাঁড়িতে যে জলটা দিচ্ছেন সেই জলটা একটু গরম জল হলে ভালো হয়। সেই জলটা যদি গরম হয় খুব ভালো হয়। এক কেজি ধানে একটু শোধন করে নেবেন, এক কেজি ধানে দু গ্রাম ডাইতিন পাউডার নিয়ে যাবেন অথবা সাফ পাউডার। তো এই শোধন করে নেওয়াটা কিন্তু খুব জরুরি। তো ধান শোধন করা অবশ্যই জরুরি। আর ডাইতিন পাউডার দিয়ে ধানটা শোধন করে নেবেন। এক কেজি ধানে দু গ্রাম ডাইতিন পাউডার নেবেন বা সাফ পাউডার নেবেন, ওই দু গ্রাম করে নিয়েই আপনি ধানটা শোধন করবেন। বাস, পিছনের দিকে তাকাতে হবে না, ফাঙ্গাস ইনফেকশান হবে না। তাহলে ষোলো ঘন্টা ধান ভেজালেন, ষোলো ঘন্টা ধান ভেজানোর পরে ধান হাঁড়ি থেকে তুলে নিলেন বা পাত্র থেকে তুলে নিলেন। নিয়ে এবার কি করবেন, নিয়ে এবারে ধানটা শোয়াতে হবে। কিভাবে এ করবেন, পরিচর্যা করবেন তখন না, নিচে আমরা যে সমস্ত ধান কেটেছি, আমন ধান কেটেছি, তার যে খড়, একদম পল খড়, কি সুন্দর নরম নরম খড়, সেই সমস্ত খড় নিচে বিছিয়ে দেবেন। একটা যেখানে বাতাস লাগে না সেই রকম একটা জায়গা নেবেন, একটা ঘরের কোণা বা পাঁচিলের সাইডে নিয়ে কত সুন্দরভাবে নিচে খড়গুলো বিছিয়ে দেবেন, পল খড়গুলো বিছিয়ে দেবেন। দিয়ে তার উপরে তার উপরে ধানটা ওই চটের বস্তাতে ভরবেন, ভরে ভালো করে পাতলা করবেন তার ভিতরে দিয়ে, তার উপরে এই বস্তাটা, তার তো পলখড়ের উপরে ধানের বস্তাটা একদম ভালো করে বিছিয়ে দেবেন, দিয়ে তার ভিতরে ধান দিয়ে পুরো একদম পাতলা করে দেবেন ভিতরে, তার উপরে ফের পলখড় দেবেন, ঠিক আছে। সেই পলখড়ের উপরে তিরপল দিয়ে ভালো করে চেপে দেবেন, ঢেকে দেবেন। তাহলে এইভাবে আপনার হিট করতে হবে, মানে গরম করতে হবে। গরম করলে বারো থেকে ষোলো ঘন্টার মধ্যে আপনার দেখবেন হিট এসে গেছে। আপনার আবার বার করে আবার কিন্তু চুবানি খাওয়াতে হবে, ঠিক আছে। ধানটাকে আবার জল দিয়ে ঠান্ডা করতে হবে, আবার চুবানি খাইয়ে আবার ফের ভিতরে দিন। এইভাবে আপনি দুটো রাত চলে গেলে আপনার ধানে মুড়ি কলা চলে আসবে, আপনার দু রাতেই মুড়ি কলা চলে আসবে, মানে একদম ছোট ছোট কলা চলে আসবে। আর এইরকম অঙ্কুরোদ্গম হয়ে গেলে আপনি ধানটাকে বার করে নিন, নিয়ে শুইয়ে দিন, মেঝেতে শুইয়ে দিন, কলা পাতার উপরে একটু গোবর জল ছুটিয়ে দিয়ে বাস তার উপরে রেখে দিন। দেখবেন একটা রাত রেখে দিলে আপনার কলাগুলো বড় হয়ে গেছে, মানে ধানের কলাগুলো বড় হয়ে গেছে। তো এইভাবে যদি আপনি অঙ্কুরোদ্গম করেন বা কলা আসার জন্য যে প্রসেস আমি বললাম এইভাবে যদি করেন, তাহলে কিন্তু ঠিকঠাকভাবে আপনি পরিচর্যা করলেন। আমাদের এখানে কিছু কিছু চাষি আছে যারা ধান কিনে নিয়ে একটু চুবানি খাইয়ে টানিয়ে দেয়। যারা ধান চুবানি খাইয়ে আড়াতে টাঙিয়ে রেখে দেয়, বলেছে ওতেই কলা হয়ে যাবে। তো এইরকমভাবে কলা করলে হ্যাঁ কলা হতে পারে, হবে, কিন্তু আপনার ঠিকঠাক প্রসেসে হলো না। প্রত্যেকটা ধান কিন্তু আপনার কিনতে হয়েছে, এক কেজি ধানের দাম কিন্তু কম নয়। তো সুতরাং একটা ধানে যদি কলা বা অঙ্কুরোদ্গম না হয় তাহলে আপনার লস হবে, আবার ধান কিনে নিয়ে আপনার ফেলতে হবে। সুতরাং এইভাবে কলা করতে হবে, যেভাবে আমি বলছি এইভাবে করুন, দেখবেন প্রত্যেকটা ধানে একটা ধান মিস যাবে না, একটা ধান মিস যাবে না আপনাদের। এইভাবেই কলা করুন, ভালো হবে। তো কলা তো হয়ে গেল, সুতরাং ভালো করে সেইগুলো বার করে আবার ছাড়িয়ে আবার আপনাকে ধানটা মেন বীজতলা জায়গাতে ছেটাতে হবে। সুতরাং ঠিকঠাকভাবে যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দর তলা হবে, বীজতলা হবে। আপনি দেখবেন আপনার বীজতলা অন্যান্য যারা চাষিরা আছে তাদের থেকে অনেকটাই ভালো এবং অনেকটাই খুব সুন্দরভাবে উঠছে, বেড়ে উঠছে। যখন দেখবেন যে বীজতলা তিন দিন থেকে চার দিন বয়স হয়ে গেছে, মানে ধান ফেলার চার দিন পরে আপনি দেখবেন যে দু দু থেকে তিন পাতা হয়ে গেছে চার পাঁচ দিনের ভিতরে, আপনি জল ঢোকাবেন, আপনি জল ঢোকাবেন এবং দেখবেন আপনার বীজতলা পুরো সুস্থ বীজতলা। এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনার বীজতলা সবথেকে সুস্থ আছে, নিরোগ শরীরের অধিকারী হয়েছে। চার থেকে পাঁচ দিনের ভিতরে আপনার বীজতলা দেখবেন হু হু করে বেড়ে উঠছে, একদম সোজা হয়ে দুটো পাতা ছেড়ে সঙ্গে সঙ্গে দেখবেন উপরের দিকে ঠেলছে খুব সুন্দরভাবে, কোনো সাদা হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, কোনো কোনো প্রবলেম নেই। আপনি দেখবেন সবার থেকেই ভালো বীজতলা তৈরি করতে পারবেন। আর এই বীজতলা যদি চব্বিশ থেকে আঠাশ দিনের ভিতরে যদি আপনি মেন জমিতে রুইতে পেরেছেন তাহলে কিন্তু আপনার ফলন কাটাপতি বেড়ে যাবে, মানে আপনি যেভাবে আশা করতেন তার থেকে বেশি ধান হবে। এবার বলবো করেন জৈব পদ্ধতিতে চাষ করেন, জৈব সার দিয়ে চাষ করেন, তো সেই সমস্ত চাষিদের বলবো তারা কাটাপতি চার থেকে পাঁচ কেজি জৈব সার দিতে পারেন, কাঠাপতি চার থেকে পাঁচ কেজি জৈব সার দিতে পারেন। যদি জৈব সার হাতের কাছে না থাকে, গোবর সার দিয়ে যারা করবেন, যাদের পচানো গোবর আছে, এক থেকে দু বছরের পচানো গোবর আছে বা পোলট্রি লিটার আছে বা অন্য কিছু আছে, সেই সমস্ত জৈব সার দিয়ে যারা চাষ করবেন তাদের ক্ষেত্রে বলবো পাঁচ থেকে সাত ঝুড়ি বা দশ ঝুড়ির ভিতরে এক কাটাতে পাঁচ থেকে সাত ঝুড়ি আপনি গোবর সার দিন, দিয়ে ভালো করে ভালো করে মই দিয়ে চটকে মই দিয়ে যদি আপনি বীজতলা ফেলতে পারেন কোনো অসুবিধা নেই। এদের ক্ষেত্রে একটু সমস্যা হয় তো একটু ওষুধ মারলে ফাঙ্গাস একটু লেগে যায়, মানে বীজতলা ফেলার পরে দেখবেন চার থেকে পাঁচ দিন পরে দেখবেন বীজতলাগুলো সাদা হয়ে যাচ্ছে।
সুতরাং এই সমস্যাগুলো আসে, সেগুলো একটু ওষুধ মারলে আপনার ক্লিয়ার হয়ে যায়। তাহলে ভালোভাবে বীজতলা পরিচর্যা করুন। আর সবসময় মনে রাখবেন, হাইব্রিড চাষ করুন আর যেই ধান চাষ করুন, হাইব্রিড ধান যারা চাষ করছেন তাদের ক্ষেত্রেও বলবো, যারা এক কেজি করে এক কেজি করে ধান ফেলছেন, ধানটা পাতলা ফেলবেন, ভালো করে পরিচর্যা করবেন, পাতলা ফেলবেন, জল দেবেন সময়ে সময়, আর সার মারতে হবে। একটু সার যদি বেশি দিয়েছেন একটু সার যদি বেশি দিয়েছেন তাহলে কিন্তু আপনার ওই পাশকাঠিগুলো ছাড়বে তাড়াতাড়ি, না তো কিন্তু এক কালা থেকে পাঁচ কালায় নিয়ে যেতে হবে। তো তো পাশকাঠি যদি না ছাড়ে তাহলে কিন্তু আপনার বীজতলাটা ঠেসে যাবে না, আর ঠেসে যখন যাবে তাহলে তোমার রুইতে সুবিধা হবে। এক কালা থেকে দু কালা, এক কালা রুইবেন না, মেন জমিতে দু কালাই রুইবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে এক কালার জায়গায় দু কালা রুইলে ভালো হয় আমার মতে মনে হয়। তো একটু ছাড়া ছাড়া রুইবেন, তাদের ক্ষেত্রেও ভালো হবে যারা হাইব্রিড চাষ করছেন। তো এবছর চাষবাস খুব ভালোভাবেই হবে, চাষিরা আগ্রহের সাথে ধান চাষ করা শুরু করে দিয়েছে। তো আপনারা চিন্তাভাবনা করতে হবে না, ভালো করেই চাষ করুন, ঠিকঠাকভাবেই চাষ করুন, বীজতলাটা ঠিকঠাকভাবে পরিচর্যা করুন, সময়ের সাথে সাথে এগুলো করে নিন, ভালো হবে। এখন সময় আছে, বীজতলাটা ফেলে দিন। ধান কাটছেন যারা, এখনও পর্যন্ত যে সমস্ত চাষিরা ধান কাটা হয়নি, মাঝখানে কিছুটা জায়গায় পরিষ্কার করে নিয়ে সেখানে ধানটা ফেলে দিন। ধান কাটা একটু পরে হলেও কোনো অসুবিধা নেই। তো সময় আর বেশি নেই, বীজতলা অবশ্যই ফেলে দিন। দিলে দেখবেন আপনার এই সময় থেকে আর বীজতলা তোলা পর্যন্ত আপনার ঠিকঠাক সময় কভার হয়েছে। সুতরাং এইভাবেই চাষবাস করুন, ঠিকঠাকভাবে চাষবাস করুন, পরিচর্যা ঠিকঠাকভাবে করুন, দেখবেন আপনি আর আপনার কাছে অন্যান্য চাষি হেরে যাবে, অন্যান্য চাষি হেরে যাবে। আমি বলছি, আপনি দেখবেন আপনিই হচ্ছে সঠিক পদ্ধতিতে ধান চাষ করছেন। তো Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের এই পর্যন্ত, ভালো থাকবেন, চাষবাসটাকে এগিয়ে নিয়ে যান। নমস্কার।